সাত রামনগর বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনের বিজেপি মনোনীত প্রার্থী দীপক মজুমদার এবং পশ্চিম TRIPURA লোকসভা আসনের বিজেপি মনোনীত প্রার্থী বিপ্লব কুমার দেবকে বিপুল ভোটে জয়ী করার আহ্বান জানিয়েছেন মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা। ডাক্তার সাহা এদিন বিজেপি মনোনীত প্রার্থীদের বিপুল ভোটে জয়ী করার জন্য রাজ্যবাসীর কাছে আহ্বান জানান। তিনি বলেন, পূর্ব TRIPURA আসন থেকে বিজেপি মনোনীত প্রার্থী হয়েছেন কৃতি সিং দেববর্মা। এই আসন থেকেও বিজেপি প্রার্থীকে বিপুল ভোটে জয়ী করার জন্য মুখ্যমন্ত্রী পূর্ব TRIPURA লোকসভা আসনের ভোটারদের কাছে আর্জি জানিয়েছেন।
আগামী উনিশে এপ্রিল আমাদের পশ্চিম আসনে আমাদের লোকসভার ইলেকশন তার ডেট পড়েছে এবং উনিশে এপ্রিল আপনারা সবাই জানেন আমাদের অত্যন্ত প্রিয় সুরজিৎ দত্ত, যিনি সাত রামনগর কেন্দ্রের সাতবারের বিজয়ী প্রার্থী, উনি পরলোক গমন করেছেন। ওনার জায়গায় আজকে আমাদের ভারতীয় জনতা পার্টির মনোনীত প্রার্থী হচ্ছে আমাদের AGARTALA মিউনিসিপ্যাল কর্পোরেশনের মাননীয় মেয়র শ্রী দীপক মজুমদার। তো ওনার সমর্থনে এবং পশ্চিম আসনের লোকসভার আসনের যিনি প্রার্থী আমাদের প্রাক্তন মুখ্যমন্ত্রী এবং রাজ্যসভার সদস্য শ্রী বিপ্লব কুমার দেবের সমর্থনে আজকে সাত রামনগর বিধানসভাতে আজকে আমরা পদযাত্রা করলাম। চারিদিকে দেখলাম মানে মানুষের বিশাল সমর্থন, উচ্ছ্বাস, এবং আমি নিশ্চিত যেটা আমরা বলছি যে আমাদের পূর্ব আসন আর একটা আমাদের আসন আছে লোকসভার, সেখানে মহারানী কৃতি দেববর্মা, মহারানী কৃতি সিং দেববর্মা মহোদয়া ওখান থেকে দাঁড়িয়েছেন। তো সব জায়গায় আমাদের ভারতীয় জনতা পার্টির সমস্ত কার্যকর্তারা, সব লিডার থেকে আরম্ভ করে একদম পৃষ্ঠা প্রমুখ পর্যন্ত সবাই মানুষের ঘরে ঘরে যাচ্ছে, ওনাদের সমর্থন চাইছে এবং ভারতীয় জনতা পার্টি কাজ করেছে, সে কাজের নিরিখে সমর্থন চাইছে।
এদিন সাত রামনগর বিধানসভা কেন্দ্রের কর্নেল চৌমুহনী থেকে একটি পদযাত্রা বের হয়ে রামনগর বিধানসভা কেন্দ্রের বিভিন্ন পথ পরিক্রমা করে রামনগর চার নম্বরে এসে শেষ হয়। পদযাত্রায় মুখ্যমন্ত্রী ছাড়াও উপস্থিত ছিলেন রামনগর বিধানসভা কেন্দ্রের বিজেপি মনোনীত প্রার্থী দীপক মজুমদার সহ বিজেপি দলের অন্যান্য বরিষ্ঠ নেতৃবৃন্দ। Bureau report, Times twenty four.